অবশেষে আজ গভীর রাতে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে।
দর্শক, হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সে খবরাখবর রাখছেন আমাদের সহকর্মীরাও। এই মুহূর্তে ফেরদৌস রহমান আছেন সেখানে।
গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাতে তারা।
এদিকে এবার বেগম খালেদা জিয়াকে নিয়ে কান্নায় ভেঙে পড়েন মির্জা ফখরুল ইসলাম। গভীর রাতে নির্মম ঘটনা ঘটে আজকে। এই নিয়ে বিএনপি কর্মীদের আতঙ্ক আরও বেড়ে গিয়েছে।
বেগম খালেদা জিয়া অসুস্থ থাকায় সারা বাংলাদেশ কাঁদছে, সারা মানুষ কাঁদছে।
আমরা দোয়া করছি তিনি প্রিয় নেত্রী যেন আমাদের মাঝে ফিরে আসেন, কারণ তার উপস্থিতি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের ঐক্যের জন্য।
ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট সমস্যাটা বেড়ে যায়, পাশাপাশি এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়ছে। সব মিলে এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় এবং তাকে কেবল আল্লাহই পারেন বাঁচিয়ে রাখতে।
হাসপাতালের বাইরে আছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম, আমরা তার কাছে যাচ্ছি। তাজনুর, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ কি আপডেট আছে আপনার কাছে? চিকিৎসকদের তরফ থেকে কিছু জানানো হয়েছে কিনা?
চিকিৎসকদের তরফ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য জানা যায়নি, তবে একটি তথ্য আলাদা করে লোপা যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে ধরনের সংক্রমণে এই মুহূর্তে খালেদা জিয়া আক্রান্ত হয়েছে এবং যার কারণে হাসপাতালে আসা লেগেছে এবং সেই
নানা প্রশ্নের মধ্যে খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার চেয়েও যেটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে সেটা হচ্ছে খালেদা জিয়ার পুত্র, একমাত্র পুত্র কিভাবে দেশে না এসে থাকতে পারছেন।
একদিকে তারেক রহমান কেন দেশে আসছেন না এইটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে, অন্যদিকে আজকে গভীর রাতে খালেদা জিয়ার কঠিন একটি ঘটনা ঘটে যায় তার সাথে। দর্শক শ্রোতা, এই নিয়ে মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির প্রত্যেকটা নেতা কান্না করতেছে এবং বিএনপির কর্মীরা সেই হসপিটালের সামনে ঘেরাও দিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার কি অবস্থা এবং তারেক রহমান কি সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশে আসা নিয়ে এবং এই ঘটনাগুলো নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আপনি এখনো দেশে ফেরেননি কেন?
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়।
সমালোচকরা বারবার বলছেন, যে নেতা মায়ের মৃত্যুর শয্যায় পাশে থাকে না, এই নেতা কিভাবে জনগণের পাশে থাকবে? অনেকে প্রশ্ন করছেন, মায়ের সংকটময় এই মুহূর্তে তারেক রহমান দেশে ফিরছেন না কেন? না ফেরার কারণ কি? তবে অবশেষে জানা গেছে দেশে ফিরছেন তারেক রহমান। কবে ফিরবেন সেটিও জানা গেছে। চলুন এই ভিডিওটিতে তারেক রহমানের ফেরার দিনক্ষণ এবং বেগম খালেদা জিয়ার শরীরের সর্বশেষ অবস্থা সম্পর্কে জেনে নেওয়া যাক।
তারেক রহমান চোদ্দ বছর বয়সে বাবাকে হারিয়েছেন, মাই তাকে বড় করেছেন, একমাত্র ভাইও নেই, আপন বলতে শুধু মাই আছেন। যে কোনো সন্তানই চাইবে এ সময়ে মায়ের কাছে থাকতে, কিন্তু উনি এখন ব্যক্তি তারেক রহমানের ঊর্ধ্বে। মায়ের কাছে ছুটে আসবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার আগে ওনাকে অনেক দিক ভাবতে হচ্ছে। অনেকে দেখছেন তারেক রহমান আসছেন না কেন, আমি দেখছি গুরু দায়িত্ব একটা মানুষকে কতটা অসহায় করে তুলতে পারে যে অসুস্থ মায়ের কাছে আসতে গিয়েও কত শত দিক ভাবতে হচ্ছে। আমি দেখছি একজন অসহায় তারেক রহমানকে, যিনি মৃত্যু শয্যায় কারো সামনে থাকতে পারেন নাই, না বাবা না ভাই, এখন মাও বিদায় নিচ্ছেন। আল্লাহ না করুক যদি খালেদা জিয়া চলে যান তাহলে এই ক্ষত নিয়েই তাকে সারা জীবন কাটাতে হবে। যদিও দলের একটি সূত্র বলছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় দ্রুতই দেশে ফিরতে পারেন লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্রগুলো জানায়, পরিকল্পনা বদলে তার ফেরার সম্ভাবনা জোরালো হয়েছে, তবে নির্দিষ্ট তারিখ এখনও নিশ্চিত নয়, হতে পারে সেটা এক সপ্তাহের মধ্যেই। বর্তমানে খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গুরুতর অসুস্থতার খবর দলের নেতাকর্মীদের মাঝে গভীর উদ্বেগ তৈরি করেছে। লন্ডনে থাকা তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ রাখছেন। জোবাইদা রহমান মেডিকেল বোর্ডের একজন সদস্য হিসেবে চিকিৎসা সংক্রান্ত আপডেটও পাচ্ছেন। পরিবার থেকে ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান এবং খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দারও হাসপাতালে অবস্থান করছেন। গতকাল শুক্রবার বিকেলে অসুস্থ খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম। তিনি রাতে আবারও হাসপাতালে ছুটে যান। এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারাও সেখানে ভিড় জমান। এ পরিস্থিতিতে তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন বলে জানা গেছে। আগামী ডিসেম্বরের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সে পরিপ্রেক্ষিতে ডিসেম্বরের প্রথম সপ্তাহকে তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরার সময় হিসেবে আগে থেকেই আলোচনা হচ্ছিল। বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানায়, তিনি দেশে ফিরে ভোটার হবেন এবং নির্বাচনী প্রচারেও যুক্ত হওয়ার পরিকল্পনা ছিল। দলীয় সূত্র আরও জানায়, সতেরো বছর পর দ্বিতীয় শীর্ষ নেতার প্রত্যাবর্তন ঘিরে তার নিরাপত্তা, বাসভবন সংস্কার, অফিস সজ্জা সব ধরনের প্রস্তুতি আগেই সম্পন্ন হয়েছে। পরিকল্পনা ছিল ওমরা পালন শেষে সৌদি আরব থেকে লন্ডনে ফিরে সেখান থেকে সরাসরি ঢাকায় আসবেন তিনি। কিন্তু খালেদা জিয়ার হঠাৎ গুরুতর অসুস্থতা পুরো পরিকল্পনায় বদলে দিতে পারে। শীর্ষ নেতাদের মতে পরিস্থিতি বিবেচনায় তারেক রহমানকে আগে দেশে ফিরতে হতে পারে। এদিকে তারেক রহমান দেশে ফিরতে দেরি করায় অনেকে তারেক রহমানের প্রতি অনুরোধ জানিয়েছেন দ্রুত দেশে ফিরে আসার জন্য। ফেসবুকে একজন লিখেছেন, জনাব তারেক রহমান শুধু একটু শুনুন, হাতটা হৃদয়ের ওপর রাখুন, চোখ বন্ধ করুন, ভাবুন আপনার মা জননেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা আজ অত্যন্ত নাজুক। মৃত্যু জীবনের সীমানায় দাঁড়িয়ে থাকা এক অসহায় মায়ের পাশে যদি তার নিজের সন্তানই না থাকে তাহলে আর কবে থাকবেন? বিকল্প হিসেবে আপনি ছাড়া আর কে থাকবে?
জনাব তারেক রহমান, দেশের বর্তমান উপস্থিত সব রাজনৈতিক নেতাদের মাঠের ঝড়, দমন পীড়ন, গ্রেফতার কিছুই থামাতে পারেনি। কিন্তু আপনার মায়ের শেষ প্রান্তের এই কঠিন সময়ে আপনি যদি তার কাছে না থাকেন তাহলে আর কবে? বিএনপির কর্মীরাও নেত্রীর হসপিটালে কাটানো পরিবারহীন একাকিত্বের এ সময়টা কোনোদিন ভুলতে পারবেন? আপনার হায়াত মৌত মানুষের হাতে নয়, সম্পূর্ণ আল্লাহর হাতে। তাহলে কিসের ভয়? আল্লাহ তাআলা বলেন, কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মারা যেতে পারে না, তার সময় তো নির্ধারিত। মা তার সন্তানকে অনুভব করছেন, অন্তর থেকে ডাকছেন, শুধু চিকিৎসার জন্য নয়, সন্তানের ছায়া, সন্তানের হাত চেপে ধরে শ্বাস নেওয়ার জন্য। সন্তানের উপস্থিতি অনেক সময় চিকিৎসার চেয়েও বড় ঔষধ হয়ে যায়। আর মনে রাখুন, বিপদে মুমিনের একমাত্র উদ্ধারকারী আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বিপদগ্রস্ত যখন আমাকে ডাকে আমি তার আহ্বানে সাড়া দেই। আজ এই মায়ের পরিস্থিতি ও দীর্ঘশ্বাস এবং বিএনপি নেতাকর্মীদের আকুতি সবকিছুই আপনার দিকে তাকিয়ে আছে। আপনি পাশে দাঁড়ালে শুধু একজন মা নয়, আপনার দলও স্বস্তির নিঃশ্বাস ফেলবে ইনশাআল্লাহ। এদিকে জানা যাচ্ছে, গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে গিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। শনিবার সকাল সোয়া দশটার দিকে হাসপাতালে যান এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এর আগে খালেদা জিয়াকে দেখতে যান হেফাজতে ইসলাম। সকাল পৌনে নয়টার দিকে দলের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব ও অন্যান্য নেতাদের হাসপাতাল থেকে বেরিয়ে যেতে দেখা যায়। খালেদা জিয়া ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়ছে।
গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে আছেন এবং তার শারীরিক অবস্থা কিছু সংকটাপন্ন। দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন। গতকাল রাতে তারা একটা বোর্ড, মেডিকেল বোর্ডে সভা করেছেন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে, এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন এবং কিভাবে চিকিৎসা তারা করবেন এবং সেই চিকিৎসাটা কি ধরনের হবে সে বিষয়ে তারা কালকে মতামত দিয়েছেন নিজেদের মেডিকেল বোর্ডে। তাকে বিদেশে নেওয়া প্রয়োজন এই কথা তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা। তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, আপনার ভিসা, অন্যান্য দেশের সঙ্গে যেসব দেশে যাওয়ার সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলো নিয়ে মোটামুটি কাজ এগিয়ে আছে। অর্থাৎ যদি আপনার প্রয়োজন হয় এবং যদি দেখা যায় যে she is ready to fly, তখন তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। আরেকটি বিষয় যেটা আমি আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে জানাতে চাই, যে স্বাভাবিকভাবেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং তার অসুস্থতায় মানুষ সবাই সব মানুষই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন। এতে করে হাসপাতালের কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন। তারা চিকিৎসা কার্য চালাতে ম্যাডামেরটাও এবং একসঙ্গে অন্যান্য যারা রোগী আছে তাদেরটাও তাদের সেখানে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে। তা আপনাদের মাধ্যমে আমি সকলের সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না। অনুগ্রহ করে বিএনপি নেতা কর্মী, তার শুভাকাঙ্ক্ষী বা দেশের মানুষ, তারা দয়া করে হাসপাতালে।
লিখেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই দুর্যোগময় মুহূর্তে স্বাস্থ্যের সকলকে দয়াময় আল্লাহর কাছে প্রার্থনা করার যেমন আহ্বান জানাচ্ছি, মায়ের এমন সংকটকালীন সময়ে তার শিয়রে বসে থাকার জন্য কাল বিলম্ব না করে তারেক রহমানের এখনই দেশে আসা উচিত। এমন বিপদগ্রস্ত ব্যক্তির রোগ প্রতিরোধের লড়াইয়ে প্রিয়জনের উপস্থিতি সাহস ও শক্তি যোগায়। পিনাকি ভট্টাচার্য গতকাল থেকেই এই বিষয়টা বলছেন যে এখন একটা অলৌকিক ঘটনা ছাড়া মানে তিনি আবার ফিরে আসবেন, তার ভাষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এর কোনো সম্ভাবনা নাই। তো ইলিয়াস হোসাইন ইলিয়াস হোসাইনও লিখছেন, যতটুকু জানলাম খালেদা জিয়াকে নিয়ে আর কোনো আশা দেখছেন না চিকিৎসকেরা, এখন মহান আল্লাহ যদি ওনাকে ফিরিয়ে দেন। সম্ভবত তারেক রহমানও খবরটা জানেন, কিন্তু তারেক রহমানের দেশে যাবার কোনো প্রস্তুতি দেখছি না। তারেক রহমান, আপনি দেশে গেলে কে মেরে ফেলবে আপনাকে? প্রয়োজনে আপনার স্ত্রী মেয়েকে লন্ডন রেখে যান, সমস্যা কোথায়? আপনি লন্ডন থাকলে আপনার কিংবা আপনার দল কোনোটারই ভালো হচ্ছে না। মানে কি আটকে রাখছে তারেক রহমানকে? এই প্রশ্নটা জোরালো হয়ে ওঠে। আবার অন্যদিকে বিএনপি ঘনিষ্ঠ আরেক সাংবাদিক, সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল, তিনি আবার লিখেছেন যে রাষ্ট্র এবং দেশের দায়িত্ব বাবা মায়ের প্রতি দায়িত্বের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই তারেক রহমানের তার নিরাপত্তার কথা মাথায় রেখে কোনো আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত না। কাজেই মানে তিনি দেশে ফিরছেন কি ফিরছেন না এই নিয়ে প্রশ্ন না তোলাই এখন মঙ্গল, এরকমও অনেকে লিখছেন। মানে বিএনপির সমর্থক এবং খালেদা জিয়ার ভক্তদের মধ্যে এই নিয়ে একটা দ্বন্দ্ব বা বিতর্ক তৈরি হয়েছে যে কোথায় খালেদা জিয়া। কারণ সাধারণ মানুষের মধ্যে তো এই প্রশ্ন খুব স্বাভাবিক। বাংলাদেশের লাখ লাখ মানুষ প্রবাসে মানবেতর জীবনযাপন করেন, অনেক সময় মানে অল্প অনেক পরিশ্রমে অল্প আয়ে জীবনযাপন করেন এবং অনেক টাকা খরচ করে প্রবাসে যান, কিন্তু বাবা মায়ের অসুস্থতা, এমনকি মৃত বাবা মায়ের মুখটা শেষবারের মতো দেখতে তারা সবকিছু বাজি রেখে যে দেশের মানুষ ছুটে আসেন, সেই আবেগটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সেই দেশের মানুষকে কিভাবে এমন একটা সময় যখন শেখ হাসিনা নাই, কারণ এত বছর ধরে ক্রমাগতভাবে বলা হয়েছে যে তারেক রহমান এবং খালেদা জিয়াকে বিচ্ছিন্ন করে রেখেছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার, এবং শেখ হাসিনা আছেন বলে এই মা ছেলের মধ্যে মিলন হতে পারছে না, মা ছেলে এরকম দূরে দূরে থাকছে, মা এত অসুস্থ তবু ছেলে তার দেখভালও করতে পারছেন না এবং ছেলে আসতেও পারছেন না যখন তখন মা অসুস্থ হয়ে গেলে। তো এমন একটা পরিস্থিতি যখন আমরা বহু বছর ধরে শুনে এসেছি, তখন পাঁচই আগস্ট থেকেই আসলে প্রশ্ন উঠছে দু হাজার চব্বিশে যে তারেক রহমান আসছেন না কেন, এবং সে প্রশ্ন এখন তুঙ্গে যে নির্বাচনী প্রচারণাতেও তিনি কবে আসবেন ঠিক নাই। এমনকি বিএনপির নেতাকর্মীরাই বুঝ দিচ্ছিলেন তাদের কর্মী সমর্থকদের যে তফসিল হলেই তো আসার কথা, তফসিল তো হবে, নির্বাচনের তফসিল হবে ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে বলে রেখেছে নির্বাচন কমিশন, তো তা সেটা হয়তো এগিয়ে আনা হতে পারে যেহেতু খালেদা জিয়ার অবস্থা এতটা সংকটাপন্ন। কিন্তু তখন তারেক রহমান নিজে একটা স্ট্যাটাস দিয়ে বললেন যে এমন সংকটকালে মায়ের স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। মানে তিনি এই কথা বলে তিনি বললেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমার পরিবার আশাবাদী। মানে এটা কোনোভাবেই জাতিকে বা বিএনপির নেতাকর্মী সমর্থককে বা এমনকি আমি জানি না পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন যারা প্রশ্ন তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে জোরে সোরে, তাদের কাউকে তাদের প্রশ্নের উত্তর দিয়েছে কিনা, মানে কোন প্রত্যাশিত রাজনৈতিক বাস্তবতা আর খুঁজছেন। শেখ হাসিনার পতন হয়ে গেছে, তাদের সরকার ইউনূস সরকার আছে, ইউনূস সরকার বাধা দিচ্ছে, মানে ইউনূস সরকার যদি বাধা দেয় তাহলে আবার তার মায়ের জন্য দোয়া চাইছে, তিনি যাতে এই রাজনৈতিক সংকটকালে থাকেন সেসব বলে দোয়া করছেন। সেটা কি এই জন্য করছেন যে খালেদা জিয়া একরকম নির্জীব হয়ে বাড়িতে পড়ে থাকেন, এক মানে মুখ দিয়ে কখনো কোনো কথা বের করেন না, কোনো সামাজিক রাজনৈতিক অনুষ্ঠানে যাবার যে যান না, বা হয়তো তাকে যাওয়ার অনুমতি দেওয়া হয় না, একমাত্র সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে দু বছরে দুবার তিনি আহ যাওয়ার সুযোগ পেলেন। এ কারণে প্রধান উপদেষ্টা ইউনূস দোয়া চাইছেন, দোয়া করছেন, উপদেষ্টাদের সভায়ও আজকে দোয়া হয়েছে খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনায়, কিন্তু খালেদা জিয়ার পুত্রকে দেশে আনার মতো রাজনৈতিক বাস্তবতা ইউনূস সরকার তৈরি করতে পারে নাই। দেখেন তারেক রহমান একবারও নিরাপত্তার প্রসঙ্গ তোলেন নাই, তিনি বলছেন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে এখানে বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয় এবং তার বর্তমান অবস্থা অনেকে আলোচনা সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এই খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।